আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো 1143 নাম্বার যে অর্ডারটি আছে, এই অর্ডারটা আপনারা কীভাবে ডেলিভারিটা করবেন এবং কাস্টমার থেকে কত টাকা নেবেন, কত টাকা যদি বাকি রাখে, বকেয়া রাখে, তো সেটা আপনি কীভাবে কাজগুলো করবেন। তো যারা এই সফটওয়্যারটি যারা ব্যবহার করছেন তাদের জন্য আপনারা একটু মনোযোগ সহকারে একটু ভিডিওটি দেখবেন। তো এখান থেকে আপনারা যে ড্যাশবোর্ড থেকে এই সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যানেলগুলো, এখান থেকে যে ম্যানেজ অর্ডারে যাবেন, এখানে ম্যানেজ অর্ডারে যাওয়ার পর এখানে যে অর্ডার ডিটেলস লেখা আছে, তো অর্ডার লিস্টে এখানে আপনারা যাবেন। এখানে যাওয়ার পর যে 1143 নাম্বার যে অর্ডারটি আছে, এই যে দেখুন 1143 নাম্বার, অনেকগুলো অর্ডার নাম্বার থাকতে পারে। তো আপনারা এখান থেকে যে সার্চ বার আছে, এই সার্চ বারে আপনারা এখানে টাইপ করবেন 1143 নাম্বার অর্ডার। দেখতে পাচ্ছেন এই যে 1143 নাম্বার চলে আসছে। তো এখন আপনার এটা দেখুন ডেলিভারি দেওয়ার উপযোগী হয়েছে, অর্থাৎ আপনার এই কাজগুলো সম্পূর্ণ শোরুমে আছে। তো যখন আপনার কাস্টমারকে যখন ডেলিভারিটা করবেন, তো এটা কীভাবে ডেলিভারিটা করবেন, তো প্রথমে আপনারা এই যে ডেলিভারি যে আইকন দেওয়া আছে এখানে আপনারা ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর এখানে দেখুন টোটাল হচ্ছে 1187 টাকা টোটাল ডিউ। এখন তাকে আমি ডিসকাউন্ট দেবো, এখান থেকে 50 টাকা ডিসকাউন্ট দিলাম। তারপর এখানে ক্লিক করব, দেখুন 1137 টাকা আসছে। এখন এই মেথডে আসার পর, এই যে মেথডে ঘরে এখানে আসার পর এখানে কার্ডে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ক্যাশ সিলেক্ট করবেন। এখন টোটাল হচ্ছে 1137 টাকা, তাই না? এখন সে কাস্টমারটি আপনার 1000 টাকা দেবে। তো আপনারা কীভাবে এখানে কাজ করবেন, তো দেখুন এখান থেকে আপনারা কেটে দিবেন, দিয়ে তারপর এখানে 1000 টাকা করবেন। তাকে আপনাকে দিয়েছে টোটাল দিয়েছে 1000 টাকা, আর তার বকেয়া ছিল 1137 টাকা। এখন এখান থেকে ক্যাশ সিলেক্ট করে আপনি যে ক্যাশ সিলেক্ট করে দিয়েছি, তারপর এখানে সিলেক্ট ওয়ান, এখান থেকে দেখা দিতে হয় আমি এটা ক্যাশে নিয়েছি। নেওয়ার পর এরপর দেখুন এর নিচের দিকে একটা সেভ বাটন আছে, তো এই সেভ বাটনে আপনারা ক্লিক করবেন। তাহলে এই 1143 যে নাম্বারটি আছে এই অর্ডারটি আপনার ডেলিভারি হয়ে গেল। দেখুন এখানে আর আপনার ডেলিভারি অপশানগুলোটা নাই, তার মানে এটা ডেলিভারি হয়ে গেছে। এখন ইনার যে বকেটা আছে, এই বকেটা কীভাবে দেখবেন, তো এখান থেকে আপনারা যে এখানে যাবেন ম্যানেজ কাস্টমার, তারপর যে ডিউ কাস্টমার লিস্ট, এখানে যাবেন। তো এখানে দেখতে পাবেন, নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন এই যে দেখুন, এই যে রিদওয়ান, এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে অর্ডার নাম্বার না, এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার। তো এখানে দেখুন, এই যে 137 টাকা ওনার কাছে আমি টাকাটা পাবো। তো সে যদি আপনার পরবর্তীতে আপনার তাকে আপনি মেসেজগুলো আপনি দিতে পারবেন। এখানে আপনি যে সেন্ড মেসেজ, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কোনো মেসেজগুলো আপনি দিতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে ক্লোজ করে দিছি। দেওয়ার পর এখানে যদি কোনো কারণে দেখা গেল হয়তো বা 5 দিন পর, 2 সপ্তাহ পর সেই টাকাটা পেমেন্ট করবে, তো আপনি এখান থেকে অ্যাড পেমেন্টে যাবেন। অ্যাড পেমেন্টে যাওয়ার পর এখান থেকে আপনি যে 1143 যে অর্ডার নাম্বারটা আছে, তো এটা আপনার এখান থেকে সিলেক্ট, এখানে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দিলে আপনার দেখুন এই যে 137 টাকা চলে আসছে। এখন এখান থেকে আপনারা ক্যাশ সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সিলেক্ট ওয়ান, তারপর এখানে ক্যাশ সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনার সেভ বাটনে যদি ক্লিক করেন, তাহলে আপনার এটা যার বকেটা ছিল সেটা আপনার জিরো হয়ে যাবে। তো এটা আমি এখন জিরো করছি না, তার কারণ হচ্ছে কি এখন কাস্টমার কাছ থেকে আমি এই টাকাটা পাবো। তো আজকের এই ছিল ভিডিও। তো যারা এই সফটওয়্যারটি নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসছি, আর নতুন নতুন কিছু আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আরও কিছু নতুন কিছু আপডেট, যারা এই সফটওয়্যারটি ব্যবহার করছেন, অনেকে প্রায় 700 লোকের আপনার ব্যবহার করছেন, তো যারা এই সফটওয়্যারটি আরও আপডেট কিছু করতে চাচ্ছেন বা আরও কিছু ফিচার নিয়ে আসতে চাচ্ছেন, যদি মনে করেন কি আরও কিছু ফিচার দরকার আছে, তাহলে আমাদেরকে বলবেন, আমরা নতুন কিছু আপডেট করে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।